Greenland ইস্যুতে এমনিতেই Europe র দেশগুলোর উপরে বেজায় চটে রয়েছেন ট্রাম্প, সেই তালিকায় রয়েছে ফ্রান্সও। এবার ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের যোগ না দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোঁ। আর এই কথা শুনে যাকে বলে আগুনে পড়ল ঘি। স্থানীয় সময় অনুযায়ী সোমবার আমেরিকার ফ্লোরিডায় এয়ারবেসের সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন ট্রাম্প। সেই সময় তাকে জানানো হয় যে সম্ভবত ফ্রান্সের তরফ থেকে ট্রাম্পের এই বোর্ড অফ পিসে যোগ না দেওয়ার সম্ভাবনাও রয়েছে। আর এরপরে ট্রাম্প বলেন, উনি কি বলছেন যোগ দেবেন না? কেউ ওকে চায় না, কারণ উনি বেশি দিন আর পদে থাকবেন না। আমি ওর ওয়াইন শ্যাম্পেনের দুশো শতাংশ শুল্ক বসাবো, তাহলেই উনি যোগ দেবেন। যদিও ওর জায়গায় যোগ দেওয়ার দরকার নেই। একবার ভাবুন তো, তার প্রস্তাবে যেই না সাড়া দিচ্ছে তার উপরেই ট্রাম্প চড়া শুল্ক বসিয়ে দিচ্ছেন। আর ফ্রান্সের প্রেসিডেন্ট বোর্ড অফ পিসে যোগ দিতে চান না শুনে ফ্রান্সের ওয়াইন এবং শ্যাম্পেইনের ওপরে একেবারে দুশো শতাংশ শুল্ক বসানোর ঘোষণা করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। কি বলছেন তিনি শোনাবো।
And do you have any response to President Macron saying he will not join the Board of Peace?
Oh, did he say that? Well, nobody wants him because he's gonna be out of office very soon.
Yeah.
So, you know, that's all right. What I'll do is if they feel like hostile, I'll put a two hundred percent tariff on his wines and champagnes, and he'll join. But he doesn't have to join. If he, if he said that, you're probably giving it to me a little bit differently. But if he actually did say that, but as you know, he's gonna be out of office in a few months.
Did you invite President Putin to join the President?
Yes, he's one of the people. These are world leaders, and the answer is yes.
সূত্রের খবর, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট পদে থাকার মেয়াদ রয়েছে ম্যাক্রন। যদিও সূত্রের খবর মেয়াদ শেষের আগেই নাকি তাকে পদ ছাড়তে হতে পারে। সেই খবর নাকি রয়েছে ট্রাম্পের কাছেও। আর সম্ভবত সেই থেকেই ট্রাম্প এই মন্তব্য করেছেন মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে ইসরায়েল ও ফিলিস্তিন সংঘর্ষে বিধ্বস্ত গাজার পুনর্গঠন করার জন্যেই বোর্ড অফ পিস গঠন করেছেন ট্রাম্প। France ছাড়াও ভারতকেও এই বোর্ডে থাকার জন্য তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এই বোর্ড যেখানে ভারতকেও থাকার আমন্ত্রণ জানানো হয়েছে, তবে এই বোর্ড অফ পিসের স্থায়ী সদস্য হতে গেলে এক লক্ষ বিলিয়ন ডলার দিতে হবে। কানাডা এবং আর্জেন্টিনাকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই বোর্ডের সদস্য পদ নেওয়ার জন্য। কিন্তু কোন দেশ এই বোর্ড অফ পিসে যোগ দিচ্ছে বা দিচ্ছে না সেটা কিন্তু একান্ত সেই দেশের ব্যাপার। কিন্তু কোন দেশ ট্রাম্পের এই বোর্ড অফ পিসে যোগ দিতে না চাইলেই যদি তার বিরাগ ভাজন হতে হয় আর তার উপরে চড়া শুল্ক তিনি চাপাতে থাকেন, তাহলে তো বেশ সমস্যার। কি বলছেন ট্রাম্প, আরো একবার শোনাবো।
And do you have any response to President Macron saying he will not join The Board of Peace?
Oh, did he say that? Well, nobody wants him because he's gonna be out of office very soon.
Yeah.
So, you know, that's all right. What I'll do is if they feel like hostile, I'll put a two hundred percent tariff on his wines and champagnes, and he'll join. But he doesn't have to join. If he, if he said that, you're probably giving it to me a little bit differently. But if he actually did say that, but as you know, he's gonna be out of office in a few months.
Did you invite President Putin to join the Mister President?
Yes, he's one of the people. These are world leaders, and the answer is yes.
এদিকে ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে একটি চ্যাট ফাঁস করেছেন। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে কি রয়েছে ওই চ্যাটে। ফ্রান্সের প্রেসিডেন্ট লিখেছেন যে তিনি বৃহস্পতিবার প্যারিসে ইউক্রেনীয় এবং সিরীয়দের সঙ্গে একটি জি সেভেন বৈঠকের আয়োজন করতে পারেন এবং আরো বলেছেন যে চলুন আমরা আরো ভালো কিছু করার চেষ্টা করি। প্রসঙ্গত, সোমবার এর আগে ম্যাক্রোর ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছে যে ফ্রান্স এই পর্যায়ে যে উদ্যোগটি নিয়েছে সেই উদ্যোগকে কিন্তু প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্র বলছে যে এই সনদটি শুধু গাজার কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বিশেষ করে জাতিসংঘের নীতি এবং কাঠামোর প্রতি শ্রদ্ধার বিষয়ে বড় প্রশ্ন উত্থাপন করছে। সোমবার এর আগে ফ্রান্সের বিদেশ মন্ত্রকও জাতিসংঘের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এটিকে কার্যকর বহুপাক্ষিতার মূল ভিত্তি বলে অভিহিত করেছে। ট্রাম্পের শুল্ক হুমকি আর সেই শুল্ক হুমকির কয়েক ঘন্টা আগে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ফ্রান্স Greenland নিয়ন্ত্রণের বিষয় আমেরিকার প্রেসিডেন্টের যে উচ্চাকাঙ্ক্ষা তা নিয়ে প্রকাশ্যে উপহাস করে। এক্সে একটি ব্যঙ্গাত্মক পোস্ট করে ফরাসি বিদেশ মন্ত্রকের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া অ্যাকাউন্টটি আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের দেওয়া যুক্তিকে উপহাস করে এবং ড্যানিশ ভূখণ্ডটির প্রতি ট্রাম্পের মোহকে সমালোচনা করার জন্য অতিরঞ্জিত উপমা ব্যবহার করে। এতে বলা হয়, যদি কোনোদিন আগুন লাগে তাহলে দমকল কর্মীরা হস্তক্ষেপ করবে, তাই এখনই বাড়িটা পুড়িয়ে ফেলা ভালো। যদি কোনোদিন একটি হাঙর আক্রমণ করতে পারে তাহলে হস্তক্ষেপ করা হবে, তাই এখনই লাইফ গার্ডকে খেয়ে ফেলা ভালো। যদি কোনোদিন দুর্ঘটনা ঘটে তাহলে ক্ষতি হবে, তাই গাড়িটিকে ধাক্কা দেওয়া ভালো। গাজার সংঘাত নিরসনের কৌশলের অংশ হিসেবে বোর্ড অফ পিস উদ্যোগটি ট্রাম্প প্রথম ঘোষণা করেন দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে।
এরপর থেকেই প্রশাসন এই উদ্যোগের পরিধি বাড়িয়েছে এবং বিভিন্ন বৈশ্বিক সংঘাত মোকাবেলার প্রচেষ্টায় যোগ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্ব নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। আমেরিকার প্রশাসন কর্তৃক প্রায় ষাটটি দেশে একটি খসড়া সনদ অনুযায়ী বোর্ড অফ পিসের সম্ভাব্য সদস্য পদের জন্য তিন বছরের বেশি সময় ধরে সেই সদস্য পদ বজায় রাখার জন্য এক বিলিয়ন ডলার নগদ অর্থ দেওয়ার কথা জানানো হয়েছে। এই আর্থিক প্রতিশ্রুতিটি বিশ্বজুড়ে শান্তি রক্ষা, সংঘাত নিরসনের কার্যক্রমের জন্য তহবিল যোগানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বোর্ড অফ পিসে যোগদানের জন্য আমেরিকার আমন্ত্রণ পত্রে বৈশ্বিক সংঘাতের অবসান, কূটনৈতিক সমাধানের সমর্থনে সদস্য দেশগুলির জন্য বিস্তারিত ভূমিকার উল্লেখ করা হয়েছে। আর সেখানে ফ্রান্স না যোগ দেওয়ায় রীতিমতন ক্ষেপে লাল ডোনাল্ড ট্রাম্প। তিনি পরিষ্কার বলছেন যে এবার শ্যাম্পেনের ওপর, ফ্রান্সের সেই শ্যাম্পেনের ওপরে নাকি তিনি দুশো শতাংশ শুল্ক চাপাবেন। মানে ভারতের উপরে শুল্ক চাপিয়ে ট্রাম্পের শান্তি হয়নি, এবার তিনি ফ্রান্সের উপরে শুল্ক চাপানোর কথা বলছেন। ট্রাম্পের কাছে শুল্ক যেন একটা অস্ত্র হয়ে গিয়েছে যে যে তার কথা শুনবেন না তার উপরে তিনি শুল্ক চাপিয়ে দিয়ে নিজের কথা তিনি শোনাবেন। শোনাবো ডোনাল্ড ট্রাম্পের কথা।
Do you have any response to President Macron saying he will not join the Board of Peace?
Oh, did he say that? Well, nobody wants him because he's gonna be out of office very soon.
Yeah.
So, you know, that's all right. What I'll do is if they feel like hostile, I'll put a two hundred percent tariff on his wines and champagnes, and he'll join. But he doesn't have to join. If he, if he said that, you're probably giving it to me a little bit differently. But if he actually did say that, but as you know, he's gonna be out of office in a few months.
Did you invite President Putin to join the Mister President?
Yes, he's one of the people. These are world leaders, and the answer is yes, I will.
And do you have any response to President Macron saying he will not join?
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।